আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নতুন ধরনের একটি ফুটিং নিয়ে চলে আসলাম, যেটা আমাদের স্টিল আলমারির জন্য খুবই নতুন। এটা এটা আগে গাড়িতে ব্যবহার করতো, গাড়ি ফুটিংয়ের জন্য। এখন আমরা আলমারিতে ব্যবহার করি। এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট হয়ে থাকে। আমাদের এখানে তেরোশো টাকা থেকে চোদ্দোশো টাকা এটার প্যাকেজ। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো কিভাবে এই ফুটিংটা আপনারা খুব সহজে ব্যবহার করতে। আর একটা কথা, এই ফুটিংটা কিন্তু আপনি ব্যবহার করার পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে শুকিয়ে যায়। আপনি খুব সহজে খুব তাড়াতাড়ি আপনি এই রঙের কাজ করতে পারবেন এই ফুটিংটা ব্যবহার করলে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আপনারা খেয়াল করবেন, আমার কথাগুলো শুনবেন যে এই পুটিংটা নিয়ে তারপরে কিন্তু আপনার ওই যে যে মলমটা আছে টিউবের, এই মলমটা দিয়ে ভালো করে মিক্স করে এভাবে কিন্তু আমরা ব্যবহার করি। করার পরে পাঁচ থেকে দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট এর ভিতরে পুটিংটা খুব হার্ড হয়ে যায়, মানে শক্ত। আপনি ইচ্ছে করলে দিনে দিনে আপনি একটি স্টিল আলমারি রং করে ফেলতে পারবেন এই ফুটিংটা ব্যবহার করে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার যে মিস্ত্রি সে কিভাবে ফুট এই ফুটিংটা যে স্টিল আলমারিতে কিভাবে মারতে আছে সেটা আপনারা দেখেন। এটা কিন্তু খুবই নরম হয়ে থাকে, তো আপনারা এইভাবে টানবেন, টানার পরে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে শুকিয়ে যাবে এটা। কারণ এটাতে ওই যে মলমটা দেওয়া হয়েছে, মলমের কারণে কিন্তু এটা খুব তাড়াতাড়ি শুকায়। তো আমি এখন এই ফুটিংটা দিয়ে আমি প্রতিদিন একটা প্রতিদিনই কমপ্লিট করার চেষ্টা করি, কারণ এটা হলো গিয়া গাড়ির ফুটিং বললেই হয়, গাড়িতে ব্যবহার করা হয় ওই ফুটিংগুলা। তো ভিউয়ার্স, আপনারা এটা যে কোনো রঙের দোকানে ইজিলিভাবে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যা বললেই হবে যে গাড়ির ফুটিং। তো আপনারা এই ডিব্বাটা দিবে, সাথে এই যে টিউব দেখবেন, এই যে টিউব যেই মলমটা আছে, হ্যাঁ এই মলমটা সাথে দিবে, এই দুইটা নেবেন। এই যে দেন, বেশি পরিমাণে দিলে, আপনি যদি এই মলমটা বেশি পরিমাণে দেন তাহলে কিন্তু জিনিসটা বেশি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর একটু কম পরিমাণে দিলে যাতে আপনি ইজিভাবে কাজ করতে পারেন, মানে এই যে আপনি দেখেন ধারণা করবেন কতটুকু দিছি আমি, তা আপনারা এরকম দিবেন। আপনারা ঘরে বসে এই ধরনের পুটিং দিয়ে আপনি কিন্তু তৈরি করে ফেলতে পারেন যে কোনো একটা আলমারি নতুন কালার।
যে কোনো নতুন মানুষ যে বলবো আমি আজ প্রথম দিন এই রঙের ডিপার্টমেন্টে, সে কিন্তু এই ফুটিংটা ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই। খালি একটু মনে সাহস রেখে কাজ করবেন, দেখবেন ইজিভাবে আপনার কাজ হয়ে যাবে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক দিয়ে রাখবেন, আর অবশ্যই আপনারা এটা শেয়ার করে রাখবেন, যাতে করে আপনারা আবার পুনরায় দেখে দেখে কিন্তু কাজ করতে পারবেন। এই যে দেখেন একবারে শুকিয়ে গেছে, এই দেখেন আমি হাতে নিয়ে দেখাইলাম, একবারে শুকিয়ে গেছে। তো আজ এই পর্যন্তই।